আচ্ছা, সজনে গাছগুলো দিকে দেখেছ কি? সজনে গাছগুলো পুরো সাদা হয়ে ফুলে ভরে গেছে। আর এমনিতেই সজনে ফুল ঝরে যায় অনেকেই, আর এত কুয়াশা, কুয়াশার জন্য প্রচণ্ড পরিমাণে ঝরে যাচ্ছে। গাছগুলো ফুলে পুরো ভরে গেছে। সেখান থেকেই দুটি ফুল কুড়িয়ে নিয়ে এসেছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামসিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ বানাবো সজনে ফুল মটরশুঁটি দিয়ে পোস্ত। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দেখো অনেকগুলো ফুল গুঁড়িয়ে নিয়ে এসেছি, খুব ভালো জায়গা থেকে গুঁড়িয়ে নিয়ে এসেছি, তবু গুঁড়ানো তো যদি কিছু কুটি ফুটি থাকে এই জন্য একটু ভালো করে বেছে নিয়ে আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একবারে ধোয়া হয়ে যাবে। ফুলগুলো এত সুন্দর, আর এই সজনে ফুলের অনেক উপকারিতা রয়েছে। এখানে দেখো সজনে ফুলগুলো ধুয়ে তুলে নিয়েছি আর কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমি আদা একটু ছাড়িয়ে নিয়েছি আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি, বড় চামচের 2 চামচের মতন। এগুলোকে শিলে বেটে নেব। এদিকে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সরষার তেল। পুরো রান্নাটাই আমি সরষার তেলেই করব, কারণ এইসব রেসিপি সরষার তেলেই বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে আর বেটে রাখা আদা। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আদাটা ওই জাস্ট একটু ভেজে নিলাম, খুব বেশি নয়। আর একটা টমেটো বড় সাইজের কুচি করে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। একটুভাবে তেলের সাথে নেড়ে চেড়ে নেব। টমেটোটা যাতে টপ করে গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি লবণ। এবারে ভালো করে টমেটোটা আদার সাথে কষিয়ে নেব। টমেটোটা গলে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে আমার পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। আমি এখানে হলুদের ব্যবহার করছি না। যে কোনো পোস্ত রান্নাতে হলুদের ব্যবহার করলে পোস্তর স্বাদটা আর পাওয়া যায় না। লঙ্কা গুঁড়োটা তেলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটার একটু জল জল করে বাটা হয়েছে আর শিলটা ধুয়েও বাটিয়ে তুলে দিয়েছি। এখন পোস্তটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মশলার সাথে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কষাবো না ঠিক। ফুট ধরেছে ধার ধারগুলো, দিয়ে দিলাম বাটিটা ধুয়ে একটু জল। আর জল লাগবে না এই রান্নাটাতে, খুব বেশি জলের ব্যবহার হবে না, কারণ শুকনো শুকনো হবে। জল দিয়ে দিয়েছি এই যা, আর জল দেব না। এবারে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি ফুলগুলো। এই সময় শুনেছি সজনে ফুল, সজনে ডাঁটা এইসব খেয়ে থাকলে চিকেন পক্স যেটা হয় ওইটার থেকে রক্ষা পাওয়া যায়, কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়, এটা আমার শোনা কথা। তো পোস্তটার সাথে ফুলগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখাচ্ছে অনেকগুলো ফুল, ফুলটা কমে যাবে, অনেকটাই কমে যাবে, খুব বেশি কমবে না। এইভাবে নেড়ে চেড়ে ফুলটাকে কমিয়ে নেব। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা এখন আর দেবো না, মশলার সাথে অনেকটা পরিমাণ লবণ দেওয়া হয়েছে, ফুলটা কমে যাবে এই জন্য। কমে গেলে তারপরে দেবো, পরিমাণটা ঠিক বুঝতে পারবো না। উপর থেকে দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে ফুটছে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা সরষের তেল। সরষের তেলটা দিয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। খুব বেশিক্ষণ ঢাকা দেবো না, 1-1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপরে ঢাকাটা সরিয়ে নেব। খুব বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে আর যে জলটা আছে ওই জলটাকে এইভাবে কড়াই নাড়তে চাড়তে শুকিয়ে যাবে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, জলটা আরও একটু যাতে শুকিয়ে যায়। এটা পুরো শুকনো হলেই ভালো লাগবে। এটা দুপুরবেলা গরম গরম ভাত, রুটি, পরোটা সবের সাথেই অসাধারণ লাগবে। তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। রাতে রুটির সঙ্গে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ দেখছিলে তামসিক রান্না ইউটিউব চ্যানেল। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।